বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আমার একটা বন্ধুর প্রয়োজন আছে, ওই বন্ধুটাকে আমার সত করে জান্নাতে নিয়ে যায়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে রেখে দাও, তোমার বন্ধু হবে একজন কসাই। জোরে বলুন। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো রব্বুল আলামিন, একজন কসাই কিভাবে জান্নাতি হয়, কিভাবে আমার বন্ধু হয়? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মুসা কালিমুল্লাহ, তুমি আমার বন্ধুকে তুমি কি দেখতে চাও? মুসা নবী বলতেছে, বলে আল্লাহ গো, আপনি আমার বন্ধু বানিয়েছেন, তাকে তো জান্নাতি বানিয়েছেন। আল্লাহ গো, ওই কসাই বন্ধুটাকে আমি এক নজর দেখতে চাই, কিভাবে আমার বন্ধু হয়েছে। বাবাজি মুসলমান, আমাদের দুনিয়ার বাবাজি ছেলেদের বাবা বন্ধু হলে কে? পাবজি কেনে ভালো, ফ্রি ফায়ার কেনে ভালো। এ ভাই যুবকের আপনাদেরকে বলি, কোন ভাই যদি বলে ভাই চলো পাবজি খেলতে যাই, কোন ভাই যদি বলে চলো ফ্রি ফায়ার খেলতে যাই, কোন ভাই যদি বলে 50-এর গান শুনতে যাই, কোন ভাই যদি বলে মেলাতে ঠেলা খেতে যাই, ভাইরে ওটা তোমার বন্ধু নয়, ওটাই তোমার আসল দুশ্মন। এটা আসল দুশ্মন। তাহলে বাবাজি, তাহলে অরিজিনাল বন্ধুকে শুনবেন না? অরিজিনাল বন্ধুকে। এ বাবা মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো মসজিদে নামাজ পড়তে যাই, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো কোরআন শিখতে যাই, যেই বন্ধুতে বলে বন্ধু চলো জালসা শুনতে যাই, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো আমরা আল্লাহর ইবাদত করতে যাই, যেই বন্ধুতে বলবে বন্ধু চলো রমজান মাসে রোজা রাখতে চাই, ওটাই আপনার আসল বন্ধু। ওটা কে? আসল বন্ধু। তাইলে বুঝতে পারলেন আসল কে নকল কে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছেন, বলে আল্লাহ গো, আমি ওই কসাইটাকে দেখতে চাই। মুসা নবী যখন এই কথা বললেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, অমুক শহরে অমুক এলাকাতে চলে যাও, অমুক বাজারে চলে যাও, একজন কসাই গোশত বিক্রি করতেছে। মুসা নবী তিনি বাবাজি তুর পাহাড় থেকে নামলেন, নামার পরে এক পা দু পা করে আপনার চলতে লাগলো। চলতে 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 বাবাজি যখন বাজারের ভিতরে প্রবেশ করেছে, ওই কসাইটা বাবাজি গোশত বিক্রি করতেছে। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, গো বন্ধু, আমি তোমার বাড়িতে আমি মেহমান এসেছি। কসাই বাবা খুব আনন্দিত। জোরে বলেন।
কসাই আনন্দিত কেন? একজন মেহমান যদি কোন বাড়িতে আসে বাবা, আবার নবীজি বলেছে ওই বাড়িতে ৭০টা মেহমানের খাবারের বরকত আল্লাহ বাড়িয়ে দেয়। এটা জোর হবে না বাবাজি মুসলমান? মুসা কালিমুল্লাহ বলতেছে, বলো গো বন্ধু, তোমার বাড়িতে আমি মেহমান এসেছি। কে বলতেছে? মুসা নবী। জোরে সুবহানাল্লাহ। কিন্তু কসাই কিন্তু জানে না যে এটা মুসা নবী। এদিকে মন কেন, এদিকে দেন না মন। আমরা মন দিব কাকে? কাকে মন দিব? আরে বাবা, আল্লাহকে ভয় করব, মন দিব নবীকে। জোরে বলেন। তাই কবি বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলুন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। জোর করুন সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। এই আস্তে সুবহানাল্লাহ, জোরে বলেন না। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে করুন সুবহানাল্লাহ। এ বাবা, আমরা তো নবীকে মন দিতে পারলাম না। আমরা মন দিয়েছি বাবা ওই পাড়ার জরিনাকে, আমরা মন দিয়েছি ওই পাড়ার সকিনাকে, আমরা মন দিয়েছি ওই পাড়ার হাবিবাকে, আমরা মন দিয়েছি ওই পাড়ার আপনার অমকের বিটিতে।
কিন্তু ভাই যুবকেরা একবার শুনে নাও, তুমি যাকে মহাব্বত করো না কারো, তোমাকে একদিন ছেড়ে করে পালায়া যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দারাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহাব্বত করো, কাল কিয়ামতের ময়দানে আমাদের নবী সাথে করে জান্নাতে নিয়ে যাবে। তাইলে চলুন বাবা দিয়ে এগিয়ে যাই। মুসা নবী বলতেছে, বলে এক কসাই, তোমার বাড়ি বন্ধু এসেছে, তোমার বাড়ি এসেছি কি কারণে? বলে মেহমান এসেছে, খুব আনন্দ। আহ, কসাই বলছে, আল্লাহ যাহা কিছু করো ভালো লেগে করো, কিন্তু কসাই জানে না যে এটাই মুসা নবী। কসাই চিনে না যে এটা মুসা নবী। ইনি ভেবেছে যে আমার বাড়িতে মেহমান এসেছে, নিয়ে যায়। তিনি বাবাজি কিছু কলিজা রান্না, কলিজা নিয়েছে, দোকানকে বন্ধ করে দিয়ে কলিজাগুলো টুকটুক করে নিয়ে মুসা নবীকে চলতে লাগলো। চলতে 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 বাবা যখন কসাই বাড়িতে পৌঁছে গেল, খুব মজার ঘটনা বাবা, যদি এই ওয়াজটা যদি মন দিয়ে শুনেন ইমানটা তাজা হয়ে যাবে। বেরাদ ইসলাম মাদের সাবানি কেরাবাও, কসাই যখন বাড়িতে পৌঁছে গেল, মুসা নবীকে বলছে, বলে হুজুর গো, আপনি আমার ঘরের ভিতরে আরাম করুন, আমি জান্নাতের সঙ্গে দেখা করে আসি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা নবী তিনি বলতেছে, বলো গো কসাই, জান্নাত তো নিচে, জান্নাত তুমি যখন জান্নাত পাবে কি করে? হুজুর গো আপনি দেখে যান না, দেখে যান না। বাবাজি কসাই কি করেছে, এক পা দুবা করে বাবাজি তিনার বিদ্যা মার কাছে বাবাজি গেছে। মা জননীর কাছে যখন পৌঁছে যাও, বিছানাতে বাবা পেশাব করে দিয়েছে, বিছানাতে পায়খানা করে দিয়েছে। কিন্তু বাবাজি এ কসাই কি করলো বাবা, বিছানা গুলো ভালো করে পরিষ্কার করে দিল, বিছানা গুলো নতুন করে আবার বিছাইয়া দিল বাবা, মা জননীকে গোসল করাইয়া দিল। বেরাদার সব দৃশ্য বাবাজি মুসা নবী ঘর থেকে দেখতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কসাই বাবা যে কলিজাগুলো দোকান থেকে নিয়ে এসেছিল, কলিজাগুলো রান্না করতেছে বাবা। বিবিতে বলে, ওগো আমার স্বামী, আমাকে দোকান কলিজা রান্না দেন। বলে হবে না। বিটিতে বলছে, আব্বা গো আমাকে দুটা কলিজা রান্না দেন। তিনার বাপ বলছে, বেটি হবে না। বেটাতে বলছে, বলে আব্বা আমাকে দুটা কলিজা রান্না দিন। বলে বেটা এখন হবে না, হবে না। বলে কেন? আগে খাবে আমার মা জননী, তারপরে তোমরা খাবা। জোর হবে না। এখনকার আমাদের ঘরে দেখা যায় রে বাবা, যদি কোন সন্তান যদি মাছ নিয়ে আসে, কোন সন্তান যদি বাবাজি কোন রকমের ভালো মন্দ খাবার নিয়ে আসে, আগে আমাদের পেটে ঢোকাই, তারপর লাস্টে বেলাতে বাপ মাকে। না যুবকের এটা করবেন বাবাজি বাড়িতে যদি মাছ গসলেন বা কোনো ভালো খাবার যদি তৈরি করেন, আগে জনম দুকুনি মাকে খাওয়ান, আল্লাহ খুশি হয়ে আপনার বাড়িতে রহমত বর্ষিত করবে। বাবাজি মুসলমান কলিজা যখন রান্না হয়ে গেল, মা জননী কি বাবা খাইয়ে দেয়, খাইয়ে দেয়। বাবাজি মা জননী যখন খাওয়া দাওয়া হয়ে গেল, মা জননী হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দিলেন। এদিকে বেরাদার কসাই কি করেছে, এক পা দুপা করে মুসা নবীর কাছে গেল, বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার মার সেবা করতেছিলাম। মুসা নবী বলতেছে, বলো গো কসাই, তোমার মার যে তুমি সেবা করতেছো, আচ্ছা তুমি বলো না, বলো না, বলো না, তোমার মা জননী তোমার জন্য কি দোয়া করে? যখন বাবা এই কথা বলো, বাবা কসাই বলছে, ওগো মুসা, ওগো আমার হুজুর, আপনি তো আমার বাড়িতে মেহমান এসেছেন, কিন্তু বাবা কসাই জানে না, চিনে না, এটাই মুসা নবী, ইনি জানে না। কিন্তু বাবাজি মুসা নবী বলতেছে, এই কসাই বলো তোমার মা জননী কি দোয়া করে? কসাই বলছে, বলো হুজুর গো, আমার মা জননীর সেবা করি, আবার মা আমার জন্য দুটা দোয়া করে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও কসাইকে দেখে দে বলছো গো নবী, ও গো হুজুর, তবে শুনে নেন, শুনে নিন, আবার মা আমার জন্য দুটো দোয়া করে। মুসা নবী বলছে, কি কি দোয়া করে বলো না, বলো না। তখন বলতেছে, আমার মা জননী যখন আমি সেবা করে দিই, আমার মা আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ আমার বেটাকে তুমি বড় লোক বানায় দিও। ও হুজুর গো, আমাদের এলাকার ভিতরে আমার মতো আর কেউ বড় লোক নাই, মার দোয়াতে বড় লোক হয়ে গেছে। জোর হবে না? এই বাবাজি মুসলমান ভাইরাও, মুসা নবী বলছে, কসাই দ্বিতীয় নাম্বার তোমার মা দ্বিতীয় দোয়াটা কি করতে বলো না? কসাই বলছে, হুজুর ওটা কবুল হবে না, ওটা মনের আশা মনে হয় কবুল হবে না, আমি বলতে পারবো না। মুসা নবী বলতেছে, বলে কসাই একবার তো বলেই দেখো না। বাবা কসাই কেঁদে কেঁদে বলছে, গো হুজুর, আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করতো, বলে আল্লাহ আল্লাহ গো, আমার বেটা কসাইকে মুসা নবীর সঙ্গে জান্নাতি বানায় নিও। বলে এই দোয়া করতে তোমার মা? মুসা নবী বলছে কসাইকে, আচ্ছা কসাই মুসা নবীকে দেখেছো? বলছে হুজুর এটাই তো দুর্ভাগ্য, দেখিনি তো জান্নাত যাব কি করে, দেখিনি তো জান্নাত যাব কি করে? বাবা যে মুসা কেঁদে কেঁদে চোখের পানি ফেলা বলছে, গো কসাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানায়া নিয়েছি, এমন কি মুসা নবীর বন্ধু বানায়া নিয়েছে শুধুমাত্র তোমার মা দোয়ার কারণে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কসাই বলতেছে, বলো গো হুজুর, আমি তো মুসা নবীকে দেখি নাই, দেখি নাই। হুজুর আপনি জানলেন কি করে আমি মুসা নবীর বন্ধু হয়ে গেছি, আমি জান্নাতি হয়ে গেছি, এটা আপনি জানলেন কেমন করে? মুসা নবী চোখের পানি ফেলে বলছে, বলো কসাই কসাই, আমি হলাম মুসা নবী, আমি হলাম মুসা নবী। কসাই বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন গো হুজুর, আমি তো ভেবেছি আপনি আমার বাড়িতে মেহমান এসেছে। আমার মুসা নবী বলতে আছে, এ কসাই, আমি যখন তুর পাহাড়ে আল্লাহর কাছে গেলাম, যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে আল্লাহ গো আমার বন্ধুর প্রয়োজন। তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু হবে একজন কসাই। আমার বড় আমার মনে একটা সাজ জাগলো, আমি কসাইকে দেখব কিভাবে জান্নাতি হয়েছে, কিভাবে আমার বন্ধু হয়েছে। ও কসাই, তার জন্য তোমার পরীক্ষা করার জন্য আমি এসেছি। তাইলে আমি বুঝতে পারলাম তুমি জান্নাতি হয়েছ, বড় লোক হয়েছ একটার কারণে, শুধু তোমার মা দোয়ার কারণে। নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জোরে বলেন জিন্দাবাদ। তাহলে বাবা যে দেখেন মার দোয়াতে জান্নাত পাওয়া যায়, ঠিক না? তাহলে বাবাজি মা বাবাকে ভালোবাসবেন তো? জি, মা বাবাকে কখনো ফেলবেন না বাবা। এই মা বাবা যদি পায়ে চুম্বন দেন না, হাদিস শরীফ থেকে প্রমাণিত সেই সন্তান জান্নাতের গেটে চুমা দিয়েছে, জান্নাতের গেটে চুমা দিয়েছে। তুমি নমাজ রোজা সবই করছো, মাকে ভালোবাসো না, আল্লাহ বলছে ওই নমাজে আল্লাহ পাবে না। বোঝা গেছে কিছু? মাকে ভালোবাসো, দেখবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বানিয়ে দিবে। একটু জোরে বলবেন না? আচ্ছা বলুন তো, আমরা এক নাম্বার মুসলমান না দুই নাম্বার? দেখেন না, এক নাম্বার না দুই নাম্বার? এই পেছকা ছেলে গেলে এক নাম্বার দুই নাম্বার, এটা হাত তুলে দেখাও না, এই দেখাবেন না? এক নম্বর মুসলমান না দুই নাম্বার একটু দেখান না গো। এই যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলছি আমি, এক নম্বর না? এই পেচকা ছেলে গেলে একটা হাত তুলো, একটা হাত তুলো। হ্যাঁ, এই দেখেন এরা বলেছে এক নম্বর মুসলমান। যারা যারা এক নম্বর মুসলমান বলেছেন তাড়াতাড়ি এই জায়গা গেল বসে পড়েন।
কি এই বসবেন না? যারা যারা এক নম্বর মুসলমান বলছেন তাড়াতাড়ি এই প্যান্ডেলে আপনার জায়গা যে ফাঁকা জায়গাটা পূর্ণ আপনার আছে সেটাকে লোড করে দিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি। আগে আগে চলেছেন। মুহাম্মদ পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। জোরে বলুন, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আমার সাথে সাথে বলেন হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবানি করে দেব যদি নবী তুমি চাও। জোরে বলো, জীবনটা কুরবানি করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, তাইলে মার দোয়াতে কে জান্নাতি হলো?
জি কসাই। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আমরা কি বলতে পারবো? জি একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না? কিন্তু আমার হাবিবুল্লাহ দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে 10 জন সাহাবীদেরকে বাবাজি জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এটাই হলো আমাদের নবী। চলুন এবার আমার মা বোনদের কিছু ওয়াজ করে দেখি বলছে কি গো বাবাজি মুসলমান, ও মা কালা শুনে যান মা, রাতি বেলা গো মা জননীরা, আপনাদেরকে বলতে চাই, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়ার বসরির মতো হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনেদেরকে দেখা যায় বাবাজি, কিছু কিছু মা বোন আছে বাবাজি, ও মা কালা, আপনাদেরকে বলবো বেপর্দা হয়ে চলেন না মাও। আমার নবীজি বলেছে যারা বেপর্দা হয়ে চলেছে তাদের জায়গা হলো জাহান্নামে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে একদল জাহান্নামী নারী আছে, একদল জান্নাতি নারী আছে। যারা মা ফাতেমার মতো দুনিয়ায় চলেছে তারাই মরার পরে জান্নাতি। যারা বাবা বেপর্দা করেছে, যারা স্বামীর কথা মানে নাই, যারা স্বামীকে মোহাব্বত করে নাই, বাবাজি তারাই যাবে জাহান্নামের রাস্তায়। নাকি গো? এদিকের আমার মা বোনের পর্দা করে, মুর্শিদাবাদের এলাকার মা বোনের একটা করে না যে এই যে বড় পর্দা দিয়েছে। কিন্তু বাবাজি আমি মুর্শিদাবাদে যখন জালসা করি, জানেন, জালসা যখন করি তখন আমি বলি কি, এই যে এরকম একটা পর্দা দেয়, তা আমি ওখানে গিয়ে বলি যে এই পর্দাটা সম্পূর্ণ মিথ্যা পর্দা। কি পর্দা? মিথ্যা পর্দা, মিথ্যা। কেন বলেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা তো বলেছেন মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা কি ফরজ। কোন মহিলার যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়াবে, অত সস্তা না। এদিককার মা বোন পর্দা করেছে ঠিক। এই মুর্শিদাবাদের মায়াদেরকে বলছি, মা গো আমার কথা শুনে আপনারা রাগটা করেন না মা, জি হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। জোরে বলেন, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে।
একজন মহিলা তার মা বলছে, বেটি আমি পুকুরে গোসল করতে নামছি। কি বলছে? গোসল করতে নামছি। মা তার বেটিকে বলছে গোসল করতে নামছি, হ্যাঁ একটু দেখিস কেউ যদি আসে তো একটু গলা খাঁকড়ি দিস। ঠিক আছে মা, যাও তুমি গোসল করতে নামো। মা গোসল করতে নেমেছে, নামার পরে বাবাজি কিছুক্ষণ পরে বিটিতে বলছে, মা, বলে কি হলো? বলে ওই পাড়ার আব্দুর রহমান আসছে। ওটা আমাদের নিজস্ব চাচা হয়তো ওর কথা বলেছি, বলো না। তারপরে কিছুক্ষণ পরে বলছে, মা ওই পাড়া আব্দুল করিম আসছে। দেখ ওটা আমাদের ভাতিজা হয় রে, ওর কথা তোকে বলেছি। আবার কিছুক্ষণ পরে বলছে, মা মাসিদের ইমাম সাহেব। হ্যাঁ মাসিদের ইমাম সাহেব দেখেন এইরকম ভাবে এমন ভাবে আপনার ঘন্টা দিতেছে, মনে হচ্ছে চার খলিফার পিরানি চলে এসেছে। কি গো আছে না নাই? ও মৌলবীর কাছে পর্দা ফরজ, আর সাধারণ পাবলিকের কাছে পর্দা নাই। জি তাই বলতে চাই মা জননীকে, ওগো মা কালারাও, পর্দা যদি করতে হয় মা গো মৌলবীর কাছে পর্দা করো, পর্দা যদি করতে হয় মুফতির কাছে পর্দা করো, পর্দা যদি করতে হয় হাফেজের কাছে পর্দা করো, পর্দা যদি করতে হয় দুনিয়ার সমস্ত মানুষের কাছে পর্দা করো, পর্দা যদি করতে হয় রাস্তাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় শহরে পর্দা করো, পর্দা যদি করতে হয় মেলাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় জালসাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় বাড়িতেও পর্দা করো, পর্দা যদি করতে হয় ও মা কালা নিজের বড় ভাসুরের সামনে পর্দা করা পড়ো। তুমি জালসাতে এসে দেখেছো যে আমি পর্দা করি, ও মা জননী একটা মিথ্যা পর্দা, মন থেকে পর্দা হয়। ও মা জননীরাও যেই খাতুনে জান্নাত জীবন বাবা দিয়ে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, করে নাই। আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবন বাবাজি সিরিয়াল কাজা করে না। এই হলো আমাদের মা বোনেদের নিশানা। কি গো, যে খাতুনের জান্নাত জীবন এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবন সিরিয়াল কাজা করে না, কি তাই না? তাই বাবাজি মুসলমান এ সোনা মানিকের শোন বাবাজি এগিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা সবাই নবীকে মহব্বত করি নাও, নবীর সুন্নাতকে মেনে চলো। আমার হাবিবুল্লাহ যাহা কিছু বলেছেন বাবাজি সব কিছু বাবা হাদিস, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মহব্বত করো অন্ধকার কবরে যাও, ও বান্দি তোমরাও জান্নাতি, ও গো বান্দারা তোমরাও হবে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।